এই হলো যাই বাড়ি, যে চার রুমের এই ঘর, ঘরটা মাশাআল্লাহ খুব সুন্দর করে করছে। ভিতরে তো আমি আসলে যাই নাই, তবু বাইরে থেকে ভালোই দেখা যাচ্ছে।
সুন্দর আছে।
ভিতরেও সুন্দর করছে কেন?
হ্যাঁ, ভিতরে সুন্দর করছে।
এই যে এটা হলো যে ওনাদের ঢোকার জন্য রাস্তা, এবং কি সামনে আপনি ঢুকতে হাতের ডান পাশে একটি পুকুর এবং কি মাছের প্রজেক্ট পড়ে। তারপরে এখানে ওনার বাড়ি, বাড়ির সামনে কিন্তু উঠান এবং কি উঠানের পিছনে আরও বেশ কিছু জায়গা আছে। এই যে খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসছি আপনাদেরকে একটা রেডিমেড, যারা বিজনেস করার জন্য খামার চাচ্ছেন আর কি, প্রজেক্ট, মাছের প্রজেক্ট, মুরগির ফার্ম যারা খুঁজতেছেন, তাদের জন্য খুব সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। আর এটা গ্রামের নাম হচ্ছে বারিরটেক, জেলা হচ্ছে নোয়াখালী, জেলা হচ্ছে নোয়াখালী, থানা হচ্ছে মাইজদী সদর। গ্রামের নাম বারিরটেক, থানা মাইজদী সদর, জেলা নোয়াখালী। তা আমি বর্তমানে এই প্রজেক্টের দক্ষিণ পাড়ে আছি আর কি। এটা হলো যে দক্ষিণের সীমানা, এবং কি এই যে দেখতেছেন যে পুকুরটা, এই পুকুরের উপরে উনি একটা মুরগির ফার্ম করছে। এই যে একটা মুরগির ফার্ম, এই পুকুরের উপরে উনি খামারটা করছে আর কি, যিনি বর্তমানে এই জায়গাটার মালিকানা তিনি। তো আপনারা যদি কেউ এসব রেডিমেড প্রজেক্ট খোঁজেন আর কি, যেমন নিচে আপনি মাছের চাষ করতে পারবেন, উপরে মুরগির ফার্ম মানে মুরগির খামার করতে পারবেন। আসলে প্রতিনিয়ত দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করে যে ভাই আমাকে একটা রেডিমেড প্রজেক্ট দেন, অল্পর ভিতরে আর কি। তো এই প্রজেক্টটা জায়গাটার পরিমাণ তুলনামূলকভাবে কমে আছে, 1 একর জায়গা যেহেতু জায়গার পরিমাণ কমে আছে। তো যারা ইনশাল্লাহ রেডিমেড প্রজেক্ট খোঁজেন আর কি খামার, তারা ইনশাল্লাহ এই ভিডিওটা দেখতে পারেন। আর সম্পূর্ণ এই যে দেখেন সম্পূর্ণ সাজানো। আর এদিকে চারপাশে কিন্তু বাড়িঘর, এই যে অপর পাশে কিন্তু এদিকে দেখেন ফ্যামিলি অগল বাড়ি, বাড়িঘর অগল পাশে, মানে বাড়িঘর চারদিকে কিন্তু বাড়িঘরের পাশেই কিন্তু প্রজেক্টটা আর কি। আর চারিকিনারে এখানে গাছপালা দিয়ে লাগানো আর কি, গাছপালা দিয়ে সাজানো, রেডিমেড কৃত যারা খোঁজেন আর কি। অনেকে আছে আর কি যে চিন্তা করে নতুন করে তুই যে কোনো জিনিস গড়ে তুলতে অনেক সময় লাগে, সময়ের প্রয়োজন এবং কি আপনার টাকারও প্রয়োজন, টাকা এবং সময় দুইটাই প্রয়োজন। এটা হলো যাই সামনের অংশ আর কি, এ হলো যে প্রজেক্টের মানে খামারের আর কি, মুরগির ফার্মের সামনের অংশ। আপনি এখানে ঢুকতে পারবেন এই রাস্তাটা দিয়ে।
এই রাস্তাটা দিয়ে আপনি ভিতরে ঢুকতে পারবেন। আর যারা আমাদের নোয়াখালীতে বিজনেস করতে চান, ইনশাল্লাহ আপনারা আসে দেখেন, যদি পছন্দ অবশ্যই করতে পারবেন। আর এই পুকুরটা চারিপাশে কিন্তু উনি গাছপালা দিয়ে মানে সাজায় রাখছে আর কি, চারিপাশে। আর উপরে মাছ, নিচে মাছ, উপরে খামার, সেভাবে উনি এটাকে গড়ে তুলছে। আর যেহেতু এটা রেডিমেড জিনিস, আপনারা আসলে, সরাসরি আসলে ইনশাল্লাহ আপনারা এখানে বিজনেস মানে ব্যবসা শুরু করে দিতে পারবেন। এই হলো যে জায়গাটা, আমি আবারও দেখতেছি, দেখাচ্ছি আপনাদেরকে। মানে পুকুরের মাঝ বরাবর উনি খামারটা করছে আর কি। পানিগুলো মাশাআল্লাহ বেশ সুন্দর পানি, আপনি যে কোনো মাছ এখানে ইনশাল্লাহ করতে পারবেন এবং কি করার জন্য উপযোগী। গাছ এগুলো কি আপনাদের ভিতরে না ওনাদের ভিতরে? আপনাদের বাড়ির, আপনাদের বাড়ির রাস্তা ওই পাশ দিয়ে কেন? তাহলে গাছ এগুলো প্রজেক্টের ভিতরে? আচ্ছা, এই গাছপালাগুলো এগুলা সম্পূর্ণ ওনার প্রজেক্টের ভিতরে আর কি। ওই ঘর এটা কি প্রজেক্টের?
এই প্রজেক্ট একখান, ওই প্রজেক্ট একখান, দুইয়ান, ও রাখি করি হেন,
ভাই, ঘর বাড়ি কোনগুলা? ও ফাঁকা ঘরই এমনি?
কি অবস্থা কমাই, ভালো আছেন?
আচ্ছা, পিছনে হলো যে আপনার, তাহলে প্রজেক্টটা করছে উনি পিছনে কেন? আচ্ছা, প্রজেক্টটা করছে উনি মানে ওনার বাড়ির পিছন সাইডে করছে প্রজেক্ট। আর এখানে এই যে নারকেল গাছ টাছ কিন্তু লাগা রাখছে, অনেকগুলো নারকেল গাছ লাগা রাখছে। এবং কি এই যে পুকুরটা দেখতেছেন, পুকুরের উপরে ঘরটা করছে। আর অপর পাশে এদিকে আরও বাড়িঘর ওগুলো আছে। আচ্ছা, ওনাদের বাড়ি, এই যে ওনাদের যে বাড়িটা, ওনাদের বাড়ির সামনে থেকে আর কি, ওনাদের বাড়ির সামনের অংশ, এবং কি ওই যে অপর পাশে যে ওনার প্রজেক্টটা আর কি, প্রজেক্টের পাশে দিয়ে আসার পরে আপনি এই যে রাস্তার পাশে দিয়ে এখানে আরেকটি পুকুর আছে। এই যে ঘর, এই ঘরটা দেখতেছেন, এই ঘরটাও কিন্তু মানে এইটার ভিতরে আর কি, এই জায়গাটার ভিতরে বাড়ি। আর এ হলো যে আপনার, এই ঘরটাও এটার ভিতরে কেন? ফাঁকা ঘরটা? আচ্ছা, এখানে যে একটি ফাঁকা ঘর দেখতেছেন, এই ফাঁকা ঘরটাও কিন্তু ওনাদের এটার ভিতরে আর কি। ঘরের ভিতরে রুম কয়টা এটা জানেন না?
রুম আছে চারটা।
চার রুমের।
এখান দেখেন বারান্দা।
আচ্ছা, চার রুমের একটি ফাঁকা ঘর। আর যে ভিতরে ইনশাল্লাহ খুবই সুন্দর করছে ওনারা। এটা হচ্ছে বাড়ির সামনের অংশ। আর এই হলো যাই উঠান, সামনে বেশ কিছু পরিমাণ জায়গা আছে ওনাদের। আচ্ছা, এই হলো যাই এখানে বিদ্যুতের পিলার।
আর এ হলো যে রাস্তা, এ হলো যে রাস্তা। টোটালে জায়গার পরিমাণ 1 একর 27, মানে 127 শতাংশ। যারা রেডিমেড কৃত বাড়ি সহ প্রজেক্ট খামার চাচ্ছেন, 1 একর 27 শতাংশ। এবং কি এই পুকুরটাও কিন্তু সম্পূর্ণ এটার ভিতরে। পিছনে আরেকটা আছে কেন? এখানে ওই যে কর্নার থেকে শুরু করে কেন?
হ্যাঁ, কর্নার থেকে।
আচ্ছা, কর্নার থেকে শুরু করে আপনি যখন ঢুকবেন, ঢোকার পরে এখানে খুব সুন্দর একটি পুকুর দেখতে পাচ্ছেন হাতের বামে, ডানে, এবং কি উপরে একটি প্রজেক্ট, তারপরে যে রাস্তাটা ভিতরে ঢুকলে এরপরে যা বাড়ি, বাউন্ডারি সম্পূর্ণ সাজানো আছে। আর এটার অপর পাশে যে জায়গাটা, এটা বাদ না? আচ্ছা, রাস্তার কি ব্যবস্থা এখানে? ইনশাল্লাহ, এটা হলো যায় রাস্তা ঢোকার জন্য। খামারটা আমার প্রজেক্ট টজেক্ট করতে ভালো রাস্তা প্রয়োজন। এটা কি ডাইরেক্ট ফাঁকা রাস্তা দেওয়া যায় কেন?
হ্যাঁ, হ্যাঁ, এটা ডাইরেক্ট ফাঁকা রাস্তা।
মানে এটা জায়গায় না তা কিনা।
আচ্ছা, এটা হলো যে উনি বা জায়গাটাতে ঢোকার জন্য রাস্তা। আর এই রাস্তাটা আসলে ওনাকে নিয়ে পাঠাইছে দেখার জন্য।
হ্যাঁ, আমরা হারাইছি এখানে।
এই যে রাস্তাটা, এই রাস্তাটা সহ টোটালে জায়গার পরিমাণ হয়েছে 1 একর 26 শতাংশ। আর এগুলা সাবকাবলা রেজিস্ট্রি হবে, এগুলা কাগজপত্র জমি। ইনশাল্লাহ আপনারা ভালো করে যাচাই বাছাই ভেরিফাই করে ক্রয় করতে পারবেন। আর এগুলা রাস্তার মধ্যে উনি 4 শতাংশ জায়গা ওনার ব্যক্তিগত আছে, এগুলো ক্রয় করছে উনি, যেহেতু এটা খামার প্রজেক্ট করছে। তো এই রাস্তাটা আসলে আরেকটু মানে চড়া হবে এবং কি আরেকটু উঁচা করে যিনি কিনবে আর কি, উনি এখন এইভাবে করতে পারবে। আর জায়গাটা আসলে উনি দেনা হানা হয়ে গেছে, দেনার দায়ে জায়গাটা বিক্রি করতেছে। রেডিমেড খামার, রেডিমেড প্রজেক্ট যারা নিতে চান আপনারা ইনশাল্লাহ আসেন, দেখেন, যোগাযোগ করেন। পছন্দ হলে অবশ্যই আপনারা ক্রয় করতে পারবেন। দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করেন, রেডিমেড খামার যারা খোঁজেন, তাদের জন্য খুব সৌন্দর্য এই জায়গাটি হতে যাচ্ছে। তো ইনশাল্লাহ, যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর